ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার গৌরীপুর বাস স্টেশনে পঁচিশে জুলাই শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে একটি কক্সবাজারগামী বাস এসে থামে। তিন নারীসহ সেই বাসের যাত্রী ছিলেন মোহাম্মদ আল মামুন, বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। যাত্রীদের ভেতর অনেকেই জানতেন না এই ভদ্রদর্শন যাত্রীর পেছনে লুকিয়ে আছে তেইশটি মামলার এক দীর্ঘ ইতিহাস। বাস থামলে মামুন নামলেন পানি কিনতে, কিন্তু তার আর ফেরা হলো না। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই হামলা। তিন চারজন দুর্বৃত্ত এসে ধারালো অস্ত্র দিয়ে ঝাঁপিয়ে পড়ে মামুনের ওপর। চোখের পলকে রক্তাক্ত হন তিনি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। কে এই আল মামুন? তিনি কুমিল্লার তিতাস উপজেলার শোলাকান্দি গ্রামের মকবুল মেম্বারের ছেলে। পুলিশ জানায়, তার বিরুদ্ধে রয়েছে হত্যা, মাদক ব্যবসা, চাঁদাবাজি, এমনকি সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে মোট তেইশটি মামলা। মাত্র কিছু মাস আগে চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি রাতে এক যৌথ চেকপোস্টে ধরা পড়েছিলেন ইয়াবা ও চোরাই মদসহ। দাউদকান্দি থানার ওসি জোনায়েদ চৌধুরী বলেন, আমরা গৌরীপুর বাসস্টেশন থেকে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছি। ধারণা করছি এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। তদন্ত চলছে, দোষীদের শনাক্তে অভিযান চলছে। স্থানীয়রা বলছেন, গৌরীপুর ও আশেপাশের এলাকায় মাদক ব্যবসা ও চাঁদাবাজি নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এই সংঘাতের বলি হতে হয়েছে মামুনকে। কেউ কেউ দাবি করছেন, এই হত্যাকাণ্ড শুধুই প্রতিশোধ নয়, বরং অর্থনৈতিক এলাকা দখলের ক্রাইম ওয়ার এর অংশ। প্রশ্ন উঠছে, বাসে থাকা সেই তিন নারী কে ছিলেন? তারা কি কেবল সঙ্গী, নাকি এই পরিকল্পনার অংশ? আর সবচেয়ে বড় প্রশ্ন, Bangladesh এর মহাসড়কে এত মানুষের ভিড়ে বাস থামা থেকে শুরু করে হত্যাকাণ্ড পর্যন্ত কেউ থামাতে পারল না কেন? আল মামুনের মৃত্যুর মধ্য দিয়ে কি শেষ হলো তার অপরাধ জগতের অধ্যায়, নাকি এই হত্যাই খুলে দিচ্ছে আরেক ভয়ঙ্কর পর্দার দুয়ার? এই প্রশ্নগুলো এখন সময়ের হাতে, আর জবাব খুঁজছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Ishraq Arnab, desk news, Zero T V.